Hello football fans, group পর্বের টানা দ্বিতীয় ম্যাচে জয় তুলে নিয়ে ইউরোর রাউন্ড অফ 16 নিশ্চিত করল Ronaldo র Portugal. আজ Portugal গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে মাঠে নেমেছিল তুরস্কের বিপক্ষে, যে ম্যাচটিতে Ronaldo র দল জয় পেয়েছে 3-0 গোলের ব্যবধানে, যার মাধ্যমে এবারের আসরে শেষ ষোলো নিশ্চিত করেছে Portugal. ম্যাচটিতে Ronaldo কোনো গোল না পেলেও করেছেন একটি অ্যাসিস্ট। এছাড়া ম্যাচটির প্রথম সুযোগও তৈরি করেছিলেন তিনি। ম্যাচ শুরু হওয়ার মাত্র কয়েক মিনিটের মধ্যেই বক্সের বাইরে থেকে নেওয়া তার শট দারুণ দক্ষতায় তুরস্কের গোলরক্ষক আটকে দেন। ম্যাচে Portugal প্রথম গোলটি পেয়েছে 21 মিনিটে। নুনো মেন্ডিসের বাড়ানো বল ধরে সহজেই জালে জড়ান বার্নার্দো সিলভা। 29 বছর বয়সী ম্যানচেস্টার সিটির উইঙ্গারের এই গোলে Portugal ম্যাচটিতে প্রথম লিড নেয়। এগিয়ে যাওয়ার মাত্র 7 মিনিট পর দ্বিতীয় গোলটিও পেয়ে যায় Portugal. এই গোলটি অবশ্য তারা পায় তুরস্কের এক ডিফেন্ডারের ভুলের কারণে। জোয়াও ক্যান্সেলোর মাঝমাঠ থেকে বাড়ানো লম্বা বল তুরস্কের এক ডিফেন্ডার ভুল করে নিজেদের জালেই জড়ান, যার মাধ্যমে ম্যাচটিতে প্রথমার্ধে 2-0 ব্যবধানে এগিয়ে যায় Portugal. দ্বিতীয়ার্ধে ফিরে এসে ম্যাচের 55তম মিনিটে তৃতীয় গোলটিও পেয়ে যায় তারা। এই গোলটি করার অবশ্য সুযোগ ছিল Ronaldo র কাছেও। ব্রুনো ফার্নান্দেসের কাছ থেকে ফাঁকা জায়গাতেই বল পেয়েছিলেন Ronaldo. তখন তার সামনে ছিল শুধুমাত্র তুরস্কের গোলকিপার। তবে নিজে গোলের চেষ্টা না করে সুবিধাজনক জায়গায় থাকা ব্রুনো ফার্নান্দেসকে বল দেন তিনি। এই নিয়ে ইউরোতে 7 গোলে অ্যাসিস্ট করেছেন Ronaldo, যা 1980-র ইউরো আসর থেকে এখনও পর্যন্ত সবথেকে বেশি অ্যাসিস্ট করার রেকর্ড। এবং ব্রুনো ফার্নান্দেসের করা এই গোলটির মাধ্যমে ম্যাচটিতে 3-0 ব্যবধানে এগিয়ে যায় Portugal এবং শেষ পর্যন্ত তারা এই লিডটা ধরে রেখেই 2024 ইউরো শেষ ষোলোয় জায়গা করে নিয়েছে। অন্যদিকে আজ Belgium রোমানিয়াকে 2-0 গোলে পরাজিত করেছে, যার মাধ্যমে 2024 ইউরো শেষ ষোলোয় যাওয়ার আশা বাঁচিয়ে রেখেছে কেভিন ডি ব্রুইনার দল। এবারের ইউরোর গ্রুপ পর্বের প্রথম ম্যাচে স্লোভাকিয়ার কাছে 1-0 গোলে পরাজিত হয়েছিল Belgium, যার কারণে আজকের ম্যাচটিতে রোমানিয়ার বিপক্ষে জয় পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ ছিল Belgium এর জন্য। এবং ম্যাচটিতে পূর্ণ 90 মিনিট পর্যন্ত খেলা দেখে বোঝাই গেছে যে জয়ের জন্যই মাঠে নেমেছিলেন কেভিন ডি ব্রুইনা, রোমেলু লুকাকুরা। ম্যাচটিতে রোমানিয়াকে 2-0 গোলে পরাজিত করেছে Belgium, যেখানে ম্যাচের মাত্র 2 মিনিটে এগিয়ে যায় কেভিন ডি ব্রুইনার দল। আরও সঠিক করে বলতে গেলে ম্যাচটিতে মাত্র 74 সেকেন্ডের মধ্যে গোল পেয়েছে Belgium, যা ইউরোর ইতিহাসে তৃতীয় সবথেকে দ্রুততম গোল। এরপর ম্যাচের 80 মিনিটে Belgium দ্বিতীয় গোলটি পেয়েছে অধিনায়ক কেভিন ডি ব্রুইনার কাছ থেকে এবং শেষ পর্যন্ত এই লিড ধরে রেখেই জয় নিয়ে মাঠ ছেড়েছে Belgium. ম্যাচটিতে অবশ্য রোমেলু লুকাকুও বল একবার জালে পাঠিয়েছিলেন, কিন্তু দুর্ভাগা লুকাকুর এই গোলটিও অফসাইডের কারণে বাতিল হয়। এর আগে স্লোভাকিয়ার বিপক্ষের ম্যাচটিতেও দুটি গোল অফসাইডের কারণে বাতিল হয়েছে লুকাকুর। Belgium যদিও ম্যাচটিতে জয় পেয়েছে, তবে সহজে ছেড়ে দেয়নি রোমানিয়াও।
ম্যাচটিতে একের পর এক পাল্টা আক্রমণ করেছে তারাও, কিন্তু লুকাকু, ডোকু এবং টিয়েলম্যান্সকে নিয়ে গড়া Belgium এর আক্রমণ ভাগ আটকাতে তাদের হিমশিম খেতে হয়েছে এবং তাদের পিছন থেকে মাস্টারমাইন্ড কেভিন de bruyne একের পর এক বল বাড়িয়েছেন। ম্যাচটিতে অফিসিয়াল ম্যান অব the ম্যাচের পুরস্কারটিও জিতেছেন কেভিন de bruyne এবং যার মাধ্যমে তিনি তার দলের রাউন্ড অফ 16-এ যাওয়ার আশাটা বাঁচিয়ে রেখেছেন। Belgium তাদের গ্রুপ পর্বে শেষ ম্যাচে মুখোমুখি হবে ইউক্রেনের বিপক্ষে, যে ম্যাচটিতে জয় পেলেই এবারের আসরে শেষ ষোলো নিশ্চিত করবে কেভিন de ব্রুইনার দল।